আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। শৈত্যপ্রবাহ এবং কুয়াশা বেল্ট নিয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হলো নতুন তথ্য। দুপুরের মধ্যেই বেশ কয়েকটি অঞ্চলে কুয়াশা বেল্ট কেটে গিয়ে দেখা মিলতে পারে রোদের। তবে এখনও অধিকাংশ জেলাতেই রয়েছে তীব্র ঘন কুয়াশা বেল্টের প্রভাব। কোথাও কোথাও সারাদিনেও দেখা মিলছে না সূর্যের। এর মধ্যেই আবারও সতর্ক সংকেত জারি করল আবহাওয়া অধিদপ্তর। জানুয়ারির প্রথম সপ্তাহে আরও একটি ভয়ানক শৈত্যপ্রবাহ আসতে চলেছে। তাপমাত্রা নেমে যেতে পারে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গত 24 ঘন্টায় ফরিদপুর, গোপালগঞ্জ, ঢাকা, টাঙ্গাইল, রাজশাহী, সৈয়দপুর, চাঁদপুর, পটুয়াখালী অঞ্চলগুলোতে 0.5 থেকে 1 মিলিমিটার পর্যন্ত সামান্য বৃষ্টিপাত হয়েছে। উত্তরের হিমালয় থেকে ধেয়ে আসা কনকনে ঠান্ডা হাওয়ার কারণে তাপমাত্রা নেমে গিয়েছে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এরকম পরিস্থিতি চলতে পারে আরও কয়েকদিন। ভয়ানক কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌপরিবহন এবং যানবাহন চলাচলে বিশেষ সতর্কতা অবলম্বন করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম ও খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে আজকে রাতের সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে। গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে Kishoreganj 11 degree Celsius, Dinajpur 11.8 degree Celsius, Naogaon 12 degree Celsius, Sirajganj 12 degree Celsius, Nilphamari 12 degree Celsius, Kushtia 12 degree Celsius, Pabna 12 degree Celsius. এছাড়াও ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম ও খুলনা বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দক্ষিণ বঙ্গোপসাগরে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ অবস্থান করছে। এতে ভারতের তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূল জুড়ে তৈরি হয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের সঞ্চালনশীল মেঘমালার কারণে তৈরি হয়েছে কুয়াশা বৃষ্টির সতর্কবার্তা। আজ 31শে ডিসেম্বর বুধবার এবং আগামীকাল 1 জানুয়ারি বৃহস্পতিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কয়েকটি অঞ্চলে দেখা মিলেছে রোদের এবং কয়েকটি অঞ্চল কিন্তু এখনও তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে। বিশেষ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে এখনও কুয়াশা বেল্টের প্রভাব বিরাজমান রয়েছে। সেই সাথে এখান থেকে দেখতে পাচ্ছি ভালুকা, কিশোরগঞ্জ, ত্রিশাল, ময়মনসিংহ, এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, এদিকে নলিতাবাড়ি, জলছত্র এই অঞ্চলগুলোতে এখনও কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। এছাড়া অন্য অন্য অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি আস্তে আস্তে কুয়াশা বেল্টের প্রভাবটা কাটতে শুরু করেছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে রোদের দেখা মিলেছে এবং আস্তে আস্তে কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গিয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, তারাশ, এদিকে রয়েছে নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, এদিকে আক্কেলপুর, আদমদিঘি, এদিকে দেখতে পাচ্ছি পঞ্চবিবি, এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক পরিষ্কার হয়ে গিয়েছে। তবে এদিকে রাজশাহী, পুটিয়া, লালপুর, এদিকে দেখতে পাচ্ছি ভেড়ামারা, পাবনা, এদিকে মোহনপুর, এদিকে দেখতে পাচ্ছি গোমস্তাপুর, পেতনিতলা এই অঞ্চলগুলোতে এখনও কুয়াশা বেল্টের প্রভাব কাটেনি। এদিকে দেখতে পাচ্ছি যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে এখনও কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে।
ঢাকা বিভাগের আকাশে আংশিক আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। তবে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি কয়েকটি অঞ্চলে আংশিক কুয়াশার প্রভাবটা কেটেছে। বিশেষ করে এদিকে নরসিংদী, কাপাসিয়া, এদিকে হোমনা, এদিকে দেখতে পাচ্ছি বাঁশতৈল, নগরপুর এই অঞ্চলগুলোতে আস্তে আস্তে কুয়াশা বেল্টের প্রভাবটা কাটতে শুরু করেছে এবং রোদের দেখা মিলতে শুরু করেছে। এদিকে বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া, গৌরনদী এই অঞ্চলগুলোতেও কুয়াশা বেল্টের প্রভাব কিছুটা রয়েছে। এছাড়া বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর অঞ্চলগুলোতে কুয়াশা বেল্টের প্রভাবটা কেটে গিয়েছে। এদিকে দেখতে পাচ্ছি শ্যামনগর, মোংলা, এদিকে বাগেরহাট, কাউখালী, খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই অঞ্চলগুলোতেও কুয়াশা বেল্টের প্রভাবটা কেটে গিয়েছে। এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলগুলোতে মোটামুটি কুয়াশা বেল্টের প্রভাবটা কেটে গিয়েছে এবং আস্তে আস্তে কেটে যেতে শুরু করেছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোর আকাশ এখনও ঢেকে রয়েছে মোটামুটি কুয়াশা বেল্টের প্রভাবে। এদিকে হাতিয়া, এদিকে দেখতে পাচ্ছি এদিকে ভোলা এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতেও তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে। আসামের দিকে এবং উত্তরবঙ্গের আকাশ আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করেছে। তবে পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি ইসলামপুর, কিষানগঞ্জ এই অঞ্চলগুলোতেও কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। ভারতের কলকাতার দিকেও আস্তে আস্তে কুয়াশা বেল্টের প্রভাবটা কেটে যেতে শুরু করেছে। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশে অবস্থান করছে একটি শক্তিশালী শৈত্যপ্রবাহ এবং হিমালয় থেকে ধেয়ে আসা কনকনে শৈত্যপ্রবাহের ঠান্ডা বাতাসের কারণে বাংলার তাপমাত্রা নেমে যেতে শুরু করেছে হিমাঙ্কের কাছাকাছি। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগ সহ এদিকে রংপুর বিভাগের অধিকাংশ জেলাতেই শৈত্যপ্রবাহ অবস্থান নিয়েছে। ভারতের এদিকে পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, উত্তরবঙ্গ, আসাম, এদিকে ত্রিপুরা সবগুলো রাজ্যের আকাশেই শৈত্যপ্রবাহ এবং কুয়াশা বেল্টটা এখনও কিন্তু বিরাজমান রয়েছে। দর্শক, তাপমাত্রা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি আগামীকাল সকালের মধ্যেই দেশের তাপমাত্রা অত্যাধিক হারে কমে যেতে পারে। এদিকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কোঠায়। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 10 ডিগ্রি, কোথাও কোথাও সর্বনিম্ন 9 ডিগ্রিতে চলে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে কোথাও কোথাও 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে এদিকে টেকনাফ, এদিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, কুতুবদিয়া এই অঞ্চলগুলোতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে, অর্থাৎ শৈত্যপ্রবাহের উপস্থিতিটা কম থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে ভারতের আসামের দিকেও মোটামুটি 12 থেকে 13 ডিগ্রি, উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান জেলাগুলোতেও 10 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, উদয়পুর, আরামপুর, আমবাসা এই অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে যেতে পারে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কোঠায়। প্রিয় দর্শক, আবহাওয়ার ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশে আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে এবং কুয়াশা বেল্টের প্রভাবটা আস্তে আস্তে কাটতে শুরু করেছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কুয়াশা বেল্টের প্রভাবটা কেটে গিয়েছে এবং আস্তে আস্তে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতেও কুয়াশা বেল্টের প্রভাবটা কেটে যেতে শুরু করেছে এবং কোথাও কোথাও কিন্তু এখনই রোদের দেখা মিলেছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতেও কিন্তু দুপুরের মধ্যেই কুয়াশা বেল্টের প্রভাবটা কেটে যেতে পারে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, জিয়ানগর, মাঠবাড়িয়া, এদিকে খুলনা, অভয়নগর অঞ্চলগুলোতেও কুয়াশা বেল্টের প্রভাব কিন্তু ইতিমধ্যেই কেটে গিয়েছে। এছাড়াও যশোর, নড়াইল, অভয়নগর, কোটচাঁদপুর, এদিকে মাগুরা, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে কুষ্টিয়া, ভেড়ামারা এই অঞ্চলগুলোতেও কিন্তু কুয়াশা বেল্টের প্রভাব এখনও রয়েছে, তবে আস্তে আস্তে কিন্তু কাটতে শুরু করেছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতেও কিন্তু কোথাও কোথাও কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, এদিকে উদয়পুর, আরামপুর, আমবাসা অঞ্চলগুলোতেও এখনও কিন্তু কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। সিলেট বিভাগে কিন্তু ভারী কুয়াশা বেল্ট এখনও রয়েছে, তবে আগামীকালকের মধ্যেই এই কুয়াশা বেল্টটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে স্বাভাবিক অবস্থায় রয়েছে, সামুদ্রিক কোনো প্রকার সতর্ক সংকেত নেই। তবে দক্ষিণ বঙ্গোপসাগরে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে ভারতের এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, শ্রীলঙ্কার উপকূল জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এছাড়া কিন্তু বাংলায় কোনো সতর্কবার্তা নেই। এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।